সম্পর্কে নাউজুবিল্লাহ, তাহেরির নাম আমার নাউজুবিল্লাহ আমি নিতাম, আমি বলেও নাই।
চিঠি দিয়ে বলছে যে আপনি তাহেরির বিষয়ে কথা বলেন। তো কামালউদ্দিন জাফরী বলছে আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা, আমি কেন তাহেরির নাম বলবো, আমি কেন তওবা তাহেরির কথা বলবো? এই কথা বলছেন। এই কথা প্রেক্ষাপটে করে কেমনে করে কাটসাট করে এটা তাহেরি পর্যন্ত চলে গেছে। আবার ওই জায়গায় তাহেরিটা আলোচনা করার সঙ্গে সঙ্গে বলছে, উনি আবার ওই প্রতিবাদ স্বরূপ উনি আবার বলছে যে কামালউদ্দিন জাফরী তো উনি তো ওনার পিএস এর স্ত্রীকে নিয়ে পালিয়ে গেছে। এগুলো নিয়ে কোনো মানুষ কাদা নিয়ে খেলা, কাদা নিয়ে ছিটাছিটি করার কোনো প্রয়োজন আছে বলেন? আরো জোরে বলেন আমিন। আমি সেই কথাটা বলছিলাম যে বাংলাদেশের এশিয়া উপমহাদেশের বাইতুল্লাহ কাবা শরীফ, আপনারা হজে গেছেন যারা, কাবা শরীফের দায়িত্বশীল একজন চিফ মেম্বার, তিনি একজন উঁচুমানের একজন বাংলাদেশের শায়েখ, বাংলাদেশের একজন আলেমে দ্বীন, তার নাম আপনারা জানেন, এত বড় একজন উঁচু লেভেলের একজন আলেম কামালউদ্দিন জাফরী, আলহামদুলিল্লাহ। তিনি কাবা শরীফের একজন মেম্বার, তিনি কাবা শরীফের একজন সদস্য। তিনি একটা আলোচনা করতে গিয়ে আলোচনার বক্তব্যতে কে যেন চিঠি দিয়েছেন, চিঠির মধ্যে লেখা আছে, হুজুর একটু আপনি তাহেরির বিষয় নিয়ে কথা বলেন। আচ্ছা, এখানে আমার তাহেরির কোনো ওয়াজের দরকার আছে? এখানে আলোচনা হবে রসুলের, এখানে আলোচনা হবে কোরআনের, এখানে আলোচনা হবে হাদিসের, এখানে তাহেরি কেন আসবে আর জাফরউদ্দিন কামালি কেন আসবে? কথা বলেন ঠিক কিনা? আলোচনা করতে গিয়ে কে বা কাহারা একটা চিঠি দিয়ে বলছে যে আপনি তাহেরির বিষয়ে কথা বলেন। তো কামালউদ্দিন জাফরী বলছে আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা, আমি কেন তাহেরির নাম বলবো, আমি কেন তওবা তাহেরির কথা বলবো? এই কথা বলছেন। এই কথা প্রেক্ষাপটে করে কেমনে করে কাটসাট করে এটা তাহেরি পর্যন্ত চলে গেছে। আবার ওই জায়গায় তাহেরিটা আলোচনা করার সঙ্গে সঙ্গে বলছে, উনি আবার ওই প্রতিবাদ স্বরূপ উনি আবার বলছে যে কামালউদ্দিন জাফরী তো উনি তো ওনার পিএস এর স্ত্রীকে নিয়ে পালিয়ে গেছে। এগুলো নিয়ে কোনো মানুষ কাদা নিয়ে খেলা, কাদা নিয়ে ছিটাছিটি করার কোনো প্রয়োজন আছে বলেন? কার বউকে নিয়ে কে পালায়, কে কোথায় যায়, এগুলো আমাদের টাইম আছে? ওয়াজের মাহফিল তো আমাদের এগুলো নয়। ওয়াজের মাহফিল হচ্ছেন আমাদের হেদায়েতের কথা শোনা। ওয়াজের মাহফিল তো হচ্ছে আমাদের কোরআন মানুষকে কাছে বুঝিয়ে দেওয়া। ওয়াজের মাহফিল হচ্ছেন আমাদের প্রিয় নবীকে চিনিয়ে দেওয়া, রসুলের সুন্নতগুলোকে ধরিয়ে দেওয়া। জোরে বলুন ঠিক কিনা? আমি আপনাদেরকে কোন ভাষা দিয়ে বলবো, আমার ভাষা খুঁজে পাই না।